আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
গাড়িতেও পানি দেওয়া হয় সেই টাইমে গাড়ি পানি দেওয়া হয়।
আশা করি সবাই ভালো আছেন।
এই ম্যাচ চাষ করুন
আজকে আমি চলে আসলাম আমার জিরো সাইজের খড়ের প্রজেক্টে।
আর দেন না পানি, ভিজিয়ে দিচ্ছি পানি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ভুসির মতো খড়, যে খড় ছাগল গরু খুব অনায়াসে খাইতে পারে, পছন্দ করে। যারা গরু ছাগল পালেন তাদের জন্য এই খড়। কারি হচ্ছে চিকন ধানের কারি, কাঠারি ধানের কারি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কারি আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ফ্রেশ নেট করা আছে কারিগুলো, নেট করা ভুসির মতো, একেবারে ভুসির মতো ফ্রেশ।
সরু জানে কানি দিয়ে খড়খড়া হয়ে গেছে। নয় গাড়ি গেলেও ওদের ওদের খড়খড়া হয়ে।
যাদের খড়ের প্রয়োজন আমরা প্রতিটি জেলায় দিয়ে থাকি এবং উপজেলায় দিয়ে থাকি, প্রতিটা শাখার মধ্যে দিয়ে থাকি।
এই জন্যে পানি
Cash on delivery, courier charge পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে এই জিরো সাইজের খড় আমরা পাঠিয়ে দিয়ে থাকি। যদি কোনো খামারি ভাইয়ের এই জিরো সাইজের খড়ের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছে এই জিরো সাইজের খড় নিতে পারবেন।
কুজ্ঝটিকায় মোড়া প্রশান্ত প্রান্তরে চোখ মেলেছে সুবেশধারী সকাল। চলনবিলের চাতালে বিদায়ী শীতের অন্যতম অনুষঙ্গ গায়ে মেখে দিন শুরু করেছে কৃষাণ কৃষানীরা।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।